প্রিয়াই আমাকে মারতে চেয়েছিল, এবার সমস্ত সত্যি সবাইকে জানিয়ে দিল মিষ্টি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো সিঁদুরের মূল্য ধারাবাহিকের তিনশো পনেরোতম পর্বে। তো চলো আর দেরি না করে বিস্তারিত জেনে আসি। শ্মশানেই চিতার মধ্যে মিষ্টির জ্ঞান ফিরে আসতে সেখান থেকে উঠে যায়। ঠাকুরমশাইটা দেখতে পেয়েই অবাক হয়ে যায়। বৃষ্টির মধ্যে যখন সকলে বাড়ি ফিরে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে ওঠে, ঠিক তখনই মিষ্টি অর্জুন বলে ডাকতে থাকে। হঠাৎ করে অর্জুনের মনে হয় যে কেউ তাকে ডাকছে, কিন্তু কে ডাকছে কিছুই বুঝতে পারে না। অসীম প্রতাপ বলে এখানে কেউ নেই। অর্জুনকে বোঝায় যেন অর্জুন এমনটা না করে। অর্জুন বলে আমি স্পষ্ট শুনতে পেয়েছি আমাকে মিষ্টি ডাকছে, আমি মিষ্টির কাছে যাব। অসীম ও প্রতাপ দুজনে মিলে গাড়িতে ধরে ওকে বসিয়ে দেয় এবং বাড়িতে ফিরিয়ে আনে। বাড়ি ফিরে আসতেই কল্পনা তখন বলে মিষ্টির ছবির ওপরে চন্দন ও মালা দিতে। তখনই অর্জুন ক্ষিপ্ত হয়ে যায় এবং কাছে এসে মিষ্টির ছবি থেকে মালাটাকে ছুঁড়ে ফেলে আর আর বলে যে মিষ্টি মারা যায়নি। ঠাম্মি বলে এ সমস্ত কি করছো? কল্পনা অর্জুনকে বোঝায়, কিন্তু তবুও অর্জুন কোনো কিছুই বুঝতে চায় না। তখনই প্রতাপ এসে বলে যারা মারা যায় তাদের ছবিতে মালা পরাতে হয়। তখনই অর্জুন বলে ওঠে যে তাহলে তো মিষ্টির ছবিতে মালা পরানো উচিত নয়, কারণ মিষ্টি মারা যায়নি। আমার মন বলছে ও আবারও আমার কাছে ফিরে আসবে। প্রতাপ বলে কেন তুই বুঝতে পারছিস না যে সত্যিই মিষ্টি মারা গেছে? অর্জুন বলে তুমি জানো মিষ্টি আমাকে প্রমিস করেছে ও আমাকে ছেড়ে কোথাও যাবে না, সারা জীবন আমার সাথেই থাকবে। ও আমাকে পিঙ্কি প্রমিস করেছে, তবু তো ও আমাকে ছেড়ে চলে গেল। কিন্তু এটা তো হতে পারে না। ও তো সবসময় বলতো ও মাইন্ড করে না, কিন্তু আজকে এই অর্জুন মাইন্ড করেছে। ও কিভাবে পারলো আমাকে এভাবে ঠকাতে? ও আমাকে ছেড়ে চলে গেল, এটা আমি কখনোই মেনে নিতে পারবো না। আর যদি এটাই সত্যি হয়ে থাকে তাহলে মিষ্টি যেহেতু এই দুনিয়া ছেড়ে চলে গেছে, আমিও মিষ্টির কাছে চলে যাব। আমি ওর জন্য কি না করেছি, আর যেহেতু ও আমাকে ছেড়ে চলে যেতেই পেরেছে তাহলে আমিও এবার নিজেকে শেষ করে দেব। এই বলে নিজের বন্দুকটা নিয়ে আসে এবং মাথায় ঠেকিয়ে সবাইকে দূরে সরে যেতে বলে। সকলে মিলে বোঝানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই অর্জুন বুঝতে চায় না। যখনই বন্দুকটা প্রেস করবে এবং গুলি বেরোবে, ঠিক সেই মুহূর্তেই মিশ্রি এসে সেই বন্দুকটাকে সরিয়ে নেয় এবং বন্দুকের গুলিটা অন্যদিকে ছুটে যায়। অর্জুন তখনই দেখতে পায় তার পাশেই মিশ্রি দাঁড়িয়ে আছে। মিশ্রিকে দেখে অবাক হয়ে যায়। যশোদা তখন মিশ্রিকে ভূত মনে করে জ্ঞান হারিয়ে ফেলে। বাবলু তখন যশোদার জ্ঞান ফিরিয়ে আনে। মিশ্রি বলে আপনি পাগল হয়ে গেছেন, এই বলে অর্জুনকে জড়িয়ে ধরে আর বলে আপনি কী সব করছেন? আপনার যদি সত্যিই কিছু হয়ে যেত, এই না আপনি শহরের নাম্বার ওয়ান উকিল, তাহলে আপনার মাথায় এতটুকু বুদ্ধি নেই কেন? অর্জুন বলে তুমি সত্যি এখানে? মিশ্রি বলে যে হ্যাঁ, আমি আপনাকে কথা দিয়েছিলাম আপনাকে কখনো আমি কোথাও ছেড়ে যাব না, তাহলে আমি সেই কথা না রেখে কিভাবে থাকতে পারি বলুন? তখনই মিশ্রির সকলের দিকে তাকিয়ে বলে তোমরা এভাবে কেন দেখছো, আমার কাছে আসবে না? কল্পনা তখন মিশ্রির কাছে এসে হাত ছুঁয়ে দেখতে পায় সত্যিই সে বেঁচে আছে। তখনই বলে আমাকে একবার মা বলে ডাক। তখনই মিশ্রি মা বলে ডাকে কল্পনাকে। তারপর কল্পনা মিশ্রিকে জড়িয়ে ধরে। ঠাম্মি কাছে এসে যখনই জড়িয়ে ধরে মিশ্রিকে তখনই কাঁদতে থাকে আর বলে যে এতই রাগ করেছিস আমার ওপর যে এত বড় একটা শাস্তি দিলি। মিশ্রিকে তখন অর্জুন জিজ্ঞেস করে এখন বলো যে তোমার এই অবস্থা কেই বা করেছিল আর কেনই বা এই অবস্থা হয়েছিল? মিশ্রি তখন জানায় সে তাকে দেখেনি কি হয়েছিল। তো বন্ধুরা তোমাদের কি মনে হয় মিশ্রি কি এবার সমস্ত সত্যি জানিয়ে দেবে যে ওই সমস্ত কিছু প্রিয়াই করেছিল, নাকি অন্য কোনো উপায়ে প্রিয়ার মুখ থেকে সমস্ত সত্যিটা স্বীকার করিয়ে নেবে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।